আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি, কিন্তু দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে অতটা ভালো নেই। শারীরিকভাবে ভালো থাকলেও মানসিকভাবে আমরা দেশের কেউই ভালো নেই। প্রায় 20 দিন ধরে আপনাদের সাথে কানেক্টেড না, আর 20 দিন যাবৎ আমার খামারে একটা কবুতরও ঢুকে নেই, একটা কবুতরও আমরা কালেকশন করি নাই। তো আজকে কিছু কবুতর কালেকশন করা হয়েছে, আসলে দেয়ালে পিঠ থেকে গেছে, যার জন্য আজকে কালেকশন করছি। এতদিন মানে একটা অবস্থায় ছিলাম, যার জন্য কালেকশন করি নাই, যে একটু নিজেরা চলার মতো অবস্থায় আর কি ছিলাম। তো আজকে তো ওই অবস্থাটা আর নাই, দেয়ালে একেবারেই পিঠ থেকে গেছে। তো আজকে প্রায় 110 পিসের মতো কালেকশন করা হয়েছে। আরেকটা কথা যে এই আন্দোলনে, এই সমাবেশে আমার সহপাঠী, আমার কাছের যে ভাই ব্রাদার, বা আমিও একজন ভার্সিটির স্টুডেন্ট, আমার এই সমবয়সী অনেকেই শহীদ হয়েছে বা আমার সিনিয়র অনেকেই শহীদ হয়েছে। এই শহীদ ভাইদেরকে আল্লাহ জান্নাত নসিব করুক। আর এই আন্দোলনে যারা আহত হয়েছে, যারা এখনো অসুস্থ আছে, আল্লাহ দ্রুত সুস্থ করে দেখ, এই দোয়াই করি। এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমার এই 110 পিস কবুতরের উপর 30% ডিসকাউন্ট আমি করে দিয়েছি। আপনারা জানেনই তো যে কবুতরগুলো আলামিন ভাইয়া কালেকশন করে থাকে। বরাবরের মতো আজকেও ভাইয়ার কাছে চলে যাব, যাতে ভাইয়া কি কি কবুতর কালেকশন করছে, কেমন কবুতর কালেকশন করছে, এগুলা জানার চেষ্টা করব। চলুন এখন ভাইয়ার কাছে যাওয়া যাক। আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন এখন সরাসরি ভাইয়ার কাছে যাওয়া যাক। ভাইয়া কেমন আছো?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
প্রায় 20 দিন পর আমার ক্যামেরার সামনে তুমি।
হ্যাঁ, প্রায় 20 দিন।
আমি প্রায় 20 দিন ধরে ক্যামেরাও ধরি না, চ্যানেলে একটাও ভিডিও নাই।
আচ্ছা আচ্ছা, না আসলে দেশের যে সার্বিক পরিস্থিতি, আসলে মনটা খুবই খারাপ। তো আশা করি যে যেভাবেই হোক দেশটা স্বাভাবিক পর্যায়ে চলে যাক, সবাই দোয়া করবেন। কারণ হচ্ছে আমরা সাধারণ মানুষ যারা আছি, আপনি বলেন আমি বলেন, আমরা তো সাধারণ মানুষই, আমরা অনেক ক্ষতির সম্মুখীন। সেটা হচ্ছে আমরা খুবই নিম্ন মধ্যবিত্ত, এটা আমরা তো সবাই জানি। তো সেক্ষেত্রে আমরা আল্লাহর কাছে এতটুকুই চাই যে দেশটা স্বাভাবিক হোক। আর যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আসলে কোনো ভাষা নাই বলার, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক, এবং যারা অন্যায় কাজ করতেছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেখ, এটাই হচ্ছে বলার, এছাড়া আর কিছু নাই। ন্যায় অন্যায় কিছু বলতে চাই না, যারা অন্যায় করতেছে তাদের উদ্দেশ্যেই যে আল্লাহ তাদের ধ্বংস করে দেখ, যেই অন্যায় করুক তাকে ধ্বংস করে দেখ। আচ্ছা যাই হোক, আজকে 20 দিন পর আমারও বেশ কিছু কবুতর আসছে। আমি এতদিন কোনো কবুতর আনি নাই, আমার মোবাইলটা অফ করা, কারণ আপনারা অনেকেই ফোন দেন যে কবুতর আছে কিনা। আসলে আমার ঘরে কোনো কবুতর নাই। আজকে এক সকালে এক ভাই, এদিকটা যদি একটু দেখাই, প্রায় 70 পিস কবুতর নিয়ে আসছে। তো কিছু খাঁচা ভরছে, আবার আমি এক জায়গায় গেছিলাম, এখান থেকে বেশ কিছু কবুতর নিয়ে আসছি। এগুলো আজকে আপনাদের একটু দেখাই, যেহেতু রিফাতের এটা চ্যানেল, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাকে চেনেন তারা তো চেনেনই, আর যারা না চেনেন অবশ্যই কবুতরের ফেরিওয়ালা খামারিদের কথা এবং শখের ফেরিওয়ালা এই ইউটিউব চ্যানেলটা সার্চ দিলে আমাকে ওখানে পেয়ে যাবেন। ওখানে আমার প্রায় অনেক ভিডিও আছে। তো আজকে আমি
কিন্তু ভাইয়া আমি তো একটা কাজ করে ফেলছি, আমি তো ইন্ট্রোতে সবাইকে বলে দিছি যে আজকে যে কবুতরগুলো দিব এই আমাদের শহীদ ভাইদের শ্রদ্ধা ক্ষেত্রে আমি প্রতি কবুতরে 30% ডিসকাউন্ট দিয়ে দিব।
কি কাজ বলে ফেলছো? আচ্ছা যাই হোক, যেহেতু বলছো তো বলছো, ঠিক আছে। আমি 30% আমার ছোট ভাই যেহেতু বলছে, আপনারা জানেন যে রিফাত আমার আপন ছোট ভাই, আমরা এই বিজনেসটা তিন ভাই মিলে করি। কেউ কবুতর কালেকশনের দিকে খেয়াল করি, কেউ কবুতর বিক্রির দিকে, কেউ আছে ডেলিভারির দিকে, মানে অল ওভার আপনাদের জন্য আমাদের এই চেষ্টাটা, যাতে আপনারা কখনো ক্ষতির সম্মুখীন না হন। কারণ আপনাদের অর্ডারকৃত প্রোডাক্টটা, আপনাদের আমানতটা আপনাদের কাছে সই সালামতে পৌঁছানোর দায়িত্বটা আমরা নিয়ে নেই। তো ওদিকটা ঠিক আছে। তো আজকে যেহেতু বলে দিছো যে 30% ডিসকাউন্ট দিবা, ইনশাল্লাহ দিয়ে দিব। তবে এইখানে তো আর আমরা প্রাইসটা বলি না। এই ভিডিওটা আপনারা পাবেন শুক্রবার সন্ধ্যা, শুক্রবার সন্ধ্যায় না, শুক্রবার আপনি 5টার দিকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, বিকাল 5টায়। খামারিদের কথা বাংলায় লিখবেন, খামারিদের কথা। 30% না, আমি আরও বাড়ায় দিব ইনশাল্লাহ, আরও কম দামে কবুতর ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমার ছোট ভাই বলেই দিছে। তো আজকে কি কি কবুতর আনছি প্রথমেই দেখাই একটু আপনাদের। এটা হচ্ছে চুইঠাল নাজরা কালদম একটা মাদি কবুতর। লেজগুলা খালি দেখেন, একদম কুচকুচে কালো, কিন্তু অনেকগুলা লেজ। কিন্তু আমি একটু গুনে দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 দমের একটা পাকিস্তানি নাজরা কালদম চুইঠাল মাদি কবুতর, একেবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই। কারণ আপনারা টাকা দিয়ে কবুতর নেবেন, আপনাদের জিনিসটা সই সালামতে বুঝাই দিতে হবে। তো এই পাকিস্তানি নাজরা কালদম মাদিটার সাথে আমার কাছে ঘরে একটা নাজরা কালদম নর আছে, বিশাল সাইজের একটা নর। তো এইটার সাথে আমি এইটার জোড়াটা দিয়ে দিলাম। এই যে দেখেন, খুবই অ্যাক্টিভ একটা কবুতর। তা আজকে তো বুধবার, এটা শুক্রবারে যেহেতু ভিডিওটা আসবে ইনশাল্লাহ এই কবুতরটা এতদিনে জোড়া নিয়ে নিবে। তো এরপরে আমি আবার আপনাদের একটু দেখাইতে চাই কি নিয়ে আসছি। এখানে নিয়ে আসছি একদম টপ ক্লাস একটা ব্ল্যাক লাহোরি মাদি কবুতর, একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই। আমি যদি এই পাশটা একটু, আমার ভাই যদি আমাকে হেল্প করে, এই পাশটা একটু দেখাইতে চাই যে দেখেন একদম ফুল ইউরোপিয়ান টয় লাহোরি মাদি কবুতর। দেখেন দেখেন নর পাশে ডাকতেছে, মাদি এখান থেকে জোড়া নিচ্ছে। দেখছেন ফুল রানিং একটা মাদি কবুতর। কারো কাছে যদি নর থাকে, এটা আপনারা খামারিদের কথা ইউটিউব চ্যানেল থেকে দেখে তারপরে নিবেন। তো আমি মাদিটা কোথায় রাখি?
আপাতত।
আচ্ছা আপাতত আমি এইখানটাতেই রাখি, কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে, অনেকে মন খারাপ করতে পারেন। এরপরে আছে red checker racer, red checker racer BRPFC ক্লাবের, এই যে বিআরপিএফসি ক্লাবের একটা মধ্যম বয়স, বা অনেকে যেটা পাঠ্ঠা বলেন, অনেকে বলেন নিউ অ্যাডাল্ট, যে যেভাবে চিনেন। আস্তে আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে, একদম অরিজিনাল রেসার একটা রেড চেকার রেসার বাচ্চা, মধ্যম বয়স, লেজ একদম ছোট। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, দুইটাই বিআরপিএফসি ক্লাবের। এই যে দুইটাই ট্যাগ পরা আছে, এই যে দেখেন দুইটাই বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে। তো এই বাচ্চাগুলো আমি আমার রেসারের যে জায়গাটা, এই জায়গাটায় রাখবো। এই যে এইটা হচ্ছে আমার রেসারের জায়গা, এই খাঁচাগুলোতে আমি রেসার রাখি। যেহেতু রেসার আজকে তেমন একটা ছিল না, তাই এই জায়গাটা আমি এই গলা কষাগুলো রাখছিলাম, এগুলো সরাই দিয়ে। এই যে দেখেন আপনারা, এই যে এইটা হচ্ছে গলা কষা পেয়ার, এটা আমি এই খাঁচায় রেখে দিব। আচ্ছা, এরপরে আছে হচ্ছে রয়্যাল টেডি একটা বাচ্চা। দেখেন পাকিস্তানি রয়্যাল টেডি একটা বাচ্চা। আপনারা অনেকে জানেন আমি কিছু পাকিস্তানি বাচ্চা উড়াই, আর এগুলা উড়াইতে গেলে অনেক সময় হারায় যায়। তো হারাইলেও আমার আসলে এটার ভিতরে যে একটা নেশা ঢুকছে, এই নেশাটা আর বেরোচ্ছে না। একদম ফুল ফ্রেশ একটা বাচ্চা, আরো সুন্দর হবে বড় হইলে। এই বাচ্চাটা আমি বিক্রি করব না, এই বাচ্চাটা আমি রাখবো হচ্ছে এইখানে। আসেন আমার সাথে। এই যে একটা মাদি, খয়রা গলা একটা মাদি, একদম পাল্লা লাইনের। এই মাদিটা হচ্ছে 42 কিলো পাল্লা করা। এই মাদিটাকে আমি সেট করছি, এই পাশাপাশি রয়্যাল টেডি বাচ্চাটা আমি রেখে দিলাম। দেখেন খুবই সুন্দর একটা কবুতর। এরপরে আছে হচ্ছে ব্ল্যাকলেস, একদম খুবই সুন্দর একটা কবুতর, ব্ল্যাকলেস শার্টিং। দেখেন ব্ল্যাকলেস ফুল, একদম ফুল ফ্রেশ একটা রানিং মাদি কবুতর, একদম ফুললি রানিং। কারো কাছে যদি মাদি নর থাকে, এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন আমার কাছ থেকে। এই মাদিটাও আমি লাহোরি মাদির সাথে আপাতত রাখলাম, পরে আমি সেট করব। এরপরে আছে ঝর্ণা শার্টিং রানিং পেয়ার, ঝর্ণা শার্টিং রানিং পেয়ার, কিন্তু এখনো ডিম বাচ্চা করে নাই, এইবারই প্রথম ডিম দিবে। দেখেন এইবারই প্রথম ডিম দিবে, অনেক দিন সার্ভিস পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা দেখেন একদম কালারটা অনেক সুন্দর একটা কালার, খুবই কম প্রাইসে, যেহেতু ছোট ভাই বলে ফেলছে, আসলে এটাতে আসলে কিছু বলার নাই, ও যেহেতু মাঝপথে। এই যে ঝর্ণা শার্টিংটা আমি রাখবো হচ্ছে এই খাঁচায়। আমার প্রায় 120 পিসের একটা খাঁচা আছে, প্রায় 300-400 কবুতর রাখা যায়, আমার আরো খাঁচা আছে। তো এই জায়গা থেকে এরপরে দেখাবো হচ্ছে ব্ল্যাক জার্মান শিল্ড। এই যে ব্ল্যাক জার্মান শিল্ড, এটাও হচ্ছে এইবার প্রথম ডিম দিবে, যতদিন বেঁচে থাকবে শুধু সার্ভিস আর সার্ভিস। দেখেন একদম টকটকা লাল গিয়ারের বডিটা দেখছেন, একদম কুচকুচে কালো, লেজ সাদা, পাক সাদা, গলার বানটুক সাদা। এই হচ্ছে অরিজিনাল ব্ল্যাক জার্মান শিল্ড একটা পেয়ার। এই পেয়ারটাকেও আমি রাখবো এখানটায়।
রিফাত বিরক্ত হচ্ছ?
না না না, দেখাও।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে আপনার রাশিয়ান আউল। এর আগে আমি রাশিয়ান আউল নিয়ে আসছিলাম 2 পেয়ার। আমার কবুতর তো নিচে নিচে পারলে আমারে উঠায় নিয়ে যায়, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো 2 জোড়া কবুতর দিয়েছিলাম, এক ভাই 2 জোড়া নিয়ে নিছেন, উনি হবিগঞ্জ থাকেন। তো আজকেও যেহেতু রাশিয়ান আউল নিয়ে আসছি, তাও আবার কি দেখেন একদম ফুল ফ্রেশ রাশিয়ান আউল, টকটকা লাল। ফেন্সি কবুতরের যদি মার্কিং না থাকে এই কবুতর পালার চাইতে আমি মনে করি না পালাটাই বেস্ট, কারণ ফেন্সি কবুতরের মেন হচ্ছে মার্কিং। এই যে দেখেন রাশিয়ান আউল, এই পেয়ারটা আমি এখানে রাখবো। এইখানে আবার দুইটা কবুতর আছে দুই কালার, একটা হচ্ছে গিয়াসুল্লি মাদি, একটা হচ্ছে সবুজ গলা পাল্লা লাইনের মাখরা মাদি। তো এই গিয়াসুল্লি মাদিটা আমি এখানেই রাখতে চাই, এগুলো এখানেই থাকুক। তারপরে আছে হচ্ছে আপনার সিরাজি, বিগ সাইজের সিরাজি। দেখেন এই যে পায়ের মোজাটা কাটা আছে, এই যে দেখেন পায়ের মোজা সব একটা একটা করে কাটছে। দেখেন কেন কাটছে জানেন? এটা হচ্ছে যাতে খুব সুন্দর করে ডিম বাচ্চা করে, কোনো রকম যাতে ডিম বাচ্চা মিস না হয়। কিন্তু এটা উচিত না, সিরাজি কবুতর এমনি খুব সুন্দর ডিম বাচ্চা করে। এই যে দেখেন কাটাকাটির দরকার নাই, আপনারা এই ভুল কাজটা করেন না। দেখেন কত বড় মোজা, কিন্তু কাইটা একেবারে মনে হচ্ছে যে মোজা নাই। এই পেয়ারটাও আমি রাখবো হচ্ছে আপনার এই যে এই পাশটায় রাখি আপাতত, ফুল রানিং একটা পেয়ার ব্ল্যাক সিরাজি, এটা এখানে থাক। এরপরে যদি আসে, এরপরে আছে হচ্ছে আপনার রিফাত।
হুম,
এই কবুতরটা আমি একটু আমার দর্শকদের বা তোমার দর্শকদের একটু বাইরে নিয়ে দেখাইতে চাই।
আচ্ছা আচ্ছা।
এটার একটা স্পেশালিটি আছে, এটা কিন্তু বাচ্চা কবুতর। দেখেন চোখটা যদি তুমি একটু ভালোভাবে দেখাইতা, দেখছেন একদম আগুনের মতো লাল। এই পাশটা যদি একটু ধরো, দেখো একদম আগুনের মতো লাল। কিন্তু এটা দেখেন এই যে বডিটার এই জায়গা থেকে পাকটা দেখেন, লেজ আর পাক এক সমান। দেখেন এটা হচ্ছে মাত্র 7 পরের বাচ্চা, নর হবে না মাদি হবে এখনো শিওর না। এটা হচ্ছে একটা প্রিন্স কামারগার কবুতর। এই যে দেখেন প্রিন্স কামারগার একটা মাদি কবুতর। এই কবুতর মাদি কবুতরই হবে, একটু চেক দিয়ে রিফাত কি বলো, মাদি কবুতরই হবে।
হুম হুম হুম।
এই কবুতরটা হচ্ছে এখনই 9 ঘন্টা প্লাস উড়ে। তো এই কবুতরটাও আমি আমার এই জায়গায় সেট দিব আজকে।
আমাদের যে কামার গান নটটা চলে গেছে, ওইটার সাথে এটা পেয়ার করলে দুইটা সঙ্গে হয়ে যেত।
হ্যাঁ সঙ্গে হয়ে যেত। গতকালকে কিন্তু কামারগার প্রিন্স কামারগার একটা নর ছিল আমার কাছে, আমি বিক্রি করি নাই। দুইটা কবুতর হারায় গেছিল। এই যে কাসুরি টেডি একটা বাচ্চা, এই যে কাসুরি টেডি বাচ্চাটা, এই বাচ্চাটা হারায় গেছিল। মাঝখানে যে বাচ্চাটা দেখছেন এটা হারায় গেছিল। এই বাচ্চাটা আসছে কিন্তু প্রিন্স কামারগারটা আসে নাই। গতকালকে এগুলা উড়ানোর পরে ভ্যানিশ হয়ে গেছে। আপনারা যারা পাকিস্তানি কবুতর পালেন তারা তো জানেনই। এরপরে হচ্ছে আপনার ব্ল্যাক কপার আর্চেঞ্জেল একটা পেয়ার দেখাবো। এই যে দেখেন ব্ল্যাক কপার আর্চেঞ্জেল, এটা হচ্ছে আপনার নর, এটা হচ্ছে মাদি। দেখেন একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার, একদম রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
এখন জাস্ট আপনাদের কই রাখি রিফাত, জায়গায় তো পাইতেছি না, অনেক কি হয়ে গেছে।
<laughs> আপাতত এই একটা জায়গায় রাখো।
আচ্ছা পরে আমি সেট করবো। দর্শক আপনাদেরকে একটু দেখাই, আপনারা কেউ বিরক্ত বোধ করবেন না, কারণ বিরক্ত কেউ হয় না আমি জানি। কবুতর যারা পালে তারা যত কবুতর দেখে তত ভালো লাগে তাদের। আচ্ছা এটা আপাতত এখানে তো চুইঠাল কালদম একটা নর আছে না, আচ্ছা ওইটা ওইখানে থাক।
হুম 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 হুম
এই যে এটা এখানে দিয়ে দিলাম, এটা আপাতত এখানে থাক, পরে সেট করছি। এরপরে আছে হচ্ছে ব্লু শার্টিং। যারা বেশি বেশি ডিম বাচ্চা নিতে চান তারা এই যে নিউ অ্যাডাল্ট পেয়ার সবসময় কালেকশন করবেন, দেখবেন এগুলার বাচ্চা হারাবে না বা মিস করবে না। এইসব বাচ্চা হারাবে না বলতে কি মিস করবে না, একদম ফুল ফ্রেশ একটা ব্লু শার্টিং রানিং পেয়ার। এই পেয়ারটাকে কই রাখি? আচ্ছা এই পেয়ারটা এই যে এখানে রাখি। এখানে একটা রামপুরি নর আছে, একটা ব্লু বার লাহোরি মাদি আছে। এই ব্লু বার লাহোরি মাদিটাও আমি আপনাদের পিঠে দেখাবো। এই রামপুরি নরটা আমার নরের ধাপড়িতে চলে যাবে, কিন্তু লাহোরি মাদিটা আমি এখানে রাখবো। ব্লু বার লাহোরি মাদিটা এটা আমি এখানে রাখলাম, খাঁচার গেটটা লাগা দেবে। এরপরে হচ্ছে রামপুরি নটটা আমি এখানে রাখি। এরপরে আছে হচ্ছে আপনার এই যে আরেকটা কবুতর। রিফাত আমার সাথে আসো, তোমার দর্শকদের একটু দেখাই।
হুম।
নেশা নাকি লাগে না, নেশা দেখেন, চোখ দেখেন, দেখছেন একেবারে ক্রিম চোখের কবুতর। এইটাকে বলে হচ্ছে কালদম সাহারানপুরি। লেজটা দেখেন, পাকটা দেখেন, একদম এক সমান। এই যে দেখেন এই কবুতরটা উড়া 8 ঘন্টা। এটা হচ্ছে কালদম সাহারানপুরি একটা মাদি কবুতর। দেখেন এই কবুতরটাকেও আমি সেট দিব। এই 3 পিস কবুতর আজকে আমি সেট দিব। জানি না এগুলা থাকবে কিনা, এগুলা থাকে না, এসব কবুতর থাকে না, এগুলা উড়ে যায়, হারায় যায়, কারণ সারাদিন উড়ে তো ভ্যানিশ হয়ে যায়।
চলে গেলে লাভটা কি? টাকা দিয়ে কিনাই না, যদি কবুতর চলেই যায় তাহলে লাভটা কি?
মনে আসলে কি কবুতর তো শখের জিনিস। এই যে যেমন আমি ব্যবসা করি, আমার জায়গা থেকে লাভের জায়গা বা লসের জায়গা আছে, কিন্তু যারা পালন করে, এই যে আমি পালন করছি, আমার পাকিস্তানি কবুতর হারায় গেছে, এটা একটা শখের জিনিস, হারাবে, আসবে, যাবে, ডিম বাচ্চা করবে, কবুতর মারা যাবে, বিষয়টা এরকমই। কিন্তু বিষয় সবকিছু হচ্ছে শখে। এই যে আমি এই বাচ্চাগুলো পাকিস্তানি রানিং কবুতরগুলো আমি বিক্রি করতে পারি, আমার টাকাটা বের হয়ে আসবে। কিন্তু এই যে এত দামি কবুতর আমার এখানে আমি আটকে রাখছি, এটা হচ্ছে একটা চোখের নেশা, মনের নেশা, ভালো লাগে এই আর কি। আচ্ছা এরপরে আছে হচ্ছে চায়না খাকি একটা মাদি কবুতর। দেখেন চোখটা দেখেন, এই কবুতরটা প্রচুর উড়া উড়ে এবং প্রচুর ডিগবাজি দেয়। এটা হচ্ছে সিঙ্গেল মাদি, তবে সিঙ্গেল মাদি হইলে হবে কি, এটার হাজবেন্ড কিন্তু আমার কাছে আছে। এই যে আমি হাজবেন্ডটা এখানেই দেখাবো।
এই কবুতরটা 60 কিলো পাল্লা করা, তাও একবার দুইবার না, কয়েকবার, 40, 50, 60 কিলো থেকে আসা। এই যে নটটা দেখেন, না এটার বয়স্ক কবুতর, এই যে দেখো, এটার মনে হয় আমার চাইতে বয়স বেশি, এরকম একটা অবস্থা।
ঠোঁটটা কিন্তু হুমার মতো দেখতে অনেকটা।
অনেক বয়স্ক কবুতর, কিন্তু ডিম বাচ্চা খুব সুন্দর জমে। তো এর জন্য এই মাদিটার জন্য এই নটটা আমি নিয়ে আসছি, যাতে মানুষ যদি ডিম বাচ্চাও করে, ডিম বাচ্চা করার পরে যাতে এদের বাচ্চা কাচ্চা আপনার খেলতে পারে। দেখেন মাদিটা জোড়া নিয়ে নিছে প্রায়, আর নটটা রাগারাগি করতেছে। দেখেন খুবই রানিং একটা কবুতর। তো এই ছিল আজকের কবুতর, আজকে আনা কবুতর। আর তাছাড়া হচ্ছে সকালে তো 70 পিস কবুতর নিয়ে আসছি, মানে দিয়ে গেছে বাসায়, ওগুলো তো আর আমি দেখাতে পারি নাই। তো ইনশাল্লাহ সব কিছু মিলায় আমি খামারিদের কথা ইউটিউব চ্যানেলে বিকাল 5টায় ভিডিও দিব, যাদের ভালো লাগবে ওইখান থেকে আপনারা নিতে পারবেন। আর আমার ওই চ্যানেলের সাবস্ক্রাইবার যারা এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা ফোন দিয়ে পাচ্ছেন না বা যারা পান নাই তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার কাছে তো কবুতর নাই, সব ডেলিভারি হয়ে গেছে। এই জন্য আমি আমার পার্সোনাল কাজে ব্যস্ত ছিলাম বা বাসায় ছিলাম, তো কেউ অন্যভাবে নিলে মাফ করবেন আল্লাহর হস্তে, কেউ মনে কিছু নিবেন না, কারণ আমার কাছে কবুতর না থাকলে আমি আমার কাজে ব্যস্ত হয়ে পড়ি, কারণ আপনাদের ডেলিভারিটা আমার করাটা হচ্ছে আগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
তো এই ছিল আজকের কালেকশন। আর এই ভিডিওতে আসলে পুরো 110 পিস কবুতর সম্পূর্ণ দেখানো সম্ভব না, আর সম্পূর্ণ সবকিছু ডিটেলসে জানতে হলে খামারিদের কথা ইউটিউব চ্যানেলটি আপনাদের দেখতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thank you so much for watching this video. If you like this video, don't forget to share. Have fun, peace. আসসালামু আলাইকুম।